সাইডল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি আমিও দুদকের মামলার আসামি জীবনে কখনো দুদকের দম দুর্নীতির দম আমরা দেখি নাই জীবনে কখনো দুর্নীতি আমরা কালেও করি নাই আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে অথচ পৃথিবী জানে এতে সে দুর্নীতি কারা করে আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই আমরা দুর্নীতি বিরোধী এক দেশ চাই সাঁচাই পর্যন্ত হবে দুর্নীতিমুক্ত যেই সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না বলকে এই স্বীকৃতির তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেওয়া শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে লেকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে এই স্বীকৃতির কেয়াবত পর্যন্ত আমাদের জন্য কোনো ফল বয়ে আনবে না এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না এই জন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন না হয় ওই স্বীকৃতির কোনো প্রয়োজন নেই আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন আমরা চাই আমাদের আমরাই এক জাতি আমরাই মাছের সূর্য সন্তানের আমরাই এক জাতি যারা শিক্ষা ও দীক্ষা তালিম ও তরবত সমন্বয়ে আমরা এক জাতি আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যেই শিক্ষা দুর্নীতির ধার উন্মুক্ত করে দেয় এই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা পরিবর্তে বাঁশ দেয় ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই না যারা যারা যে ডাক্তারগুলো তাদের অপারেশনের সময় পেটে ছুরি রেখে চলে যায় আমরা এমন শিক্ষা দেই না আমরা দুর্নীতির শিক্ষা দেই না আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয় এদেশে আর দুদক লাগবে না এদেশ আর দুদক লাগবে না এদেশ আর মারব মাদক মাদক আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না আমি বলি এদেশ পুলিশ লাগবে না আমি বলি এদেশের কারাগার লাগবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় কোনো অপরাধী থাকবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নম্বর নাম আল্লামা নুরুল ইসলাম পুরী তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের সাইডওয়াল এবং টিনের যিনি দুর্দকের মামলার এক নম্বর আসামি আমিও দুদকের মামলার আসামি জীবনে কখনো দুদকের দম দুর্নীতির দম আমরা দেখি নাই জীবনে কখনো দুর্নীতি আমরা কল্পনাও করি নাই আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে অথচ পৃথিবী জানে এতে সে দুর্নীতি কারা করে আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই আমরা দুর্নীতি বিরোধী চাই আমরা এমন এক দেশ চাই যে দেশের সুফার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে দুর্নীতিমুক্ত আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইফার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে নামাজি আমরা এমন এক দেশ চাই সে দেশের জন্য সর্বস্তরে কাউমানসার প্রবেশ প্রবেশাধিকার নিশ্চিত করা হোক আমাদেরকে সুযোগ দেয়া হোক আমাদেরকে সুযোগ দেওয়া হোক প্রাইমারি স্কুলে আমাদের ছাত্রদেরকে সুযোগ দেওয়া হোক আমাদের ফজালাদেরকে প্রাইমারি স্কুলে সুযোগ দেওয়া হোক আমাদের ফজালাদেরকে হাই স্কুলেও সুযোগ দেওয়া হোক আমাদের ফৌজালাদেরকে কলেজ ইউনিভার্সিটিকেও সুযোগ দেওয়া হোক বাংলাদেশের প্রতিটা প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের ফাজলদেরকে আমাদের ফারেকদেরকে প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক মাস্টার্স পুনঃ করার সুযোগ দেওয়া হোক আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের কমি মাছার ফাজলদেরকে পিএইচডি করার সুযোগ দেওয়া হোক এই হলো আমাদের প্রাণের দাবি এটাকে যদি উপেক্ষা করা হয় তাহলে ষোলো বছরের কোরবানিকে উপেক্ষা করা হবে শেষ লোকমা দিয়ে পেট ভরে না শেষ লোকমা দিয়ে পেট ভরে না শুধু আন্দোলন দিয়ে ফ্যাসিস্ট চিরতরে পতন হয় নাই ষোলো বছরের ওলামাদের ওলামাদের কোরবানি দিয়েছে পতন হয়েছে প্রথম সহ শেষ লোকমার যেমন অবদান শেষ লোকমার যেমন অবদান প্রথম লোকমান ঠিক তেমন অবদান ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি আমরা সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছি আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি ঠিক ওলামায়ে উম্মত কি পরিমাণ কোন দিয়েছে সে কোন যদি জমা করা হতো মেঘনা লাল হয়ে যেত ব্যাপারে কি নির্যাতনের শিকার হয়েছি আল্লামা মামুল হক সহ ওলামায় কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে লেকিন আমরা এখনো বৈষম্য শিকার হয়ে আছি আমরা দেখেছি এবারের ত্রাণ বিতরণে শাহ আহমদুল্লাহ কি করেছেন আমরা দেখেছি ইয়াকুব কি করেছেন আমরা দেখেছি ওলা মাহমদ কি করেছেন কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসা শিক্ষকদের ব্যাপারে কোনো বক্তব্য কারোর মুখে আসে না আমরা বৈষম্য শিকার হলাম এই জন্য আমরা আমাদের প্রাণের দাবি আজ থেকে আমরা নতুন আওয়াজ তুলব এই দেশে নতুন আওয়াজ উঠেছে ইনশাআল্লাহ এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ আমাদের ছাত্ররা আমাদের ছাত্র প্রমাণ দেখিয়েছে আমাদেরকে সুযোগ দেন আমাদেরকে সুযোগ দান করেন ডক্টর আফম খালেদ আমাদের এই ঘরের সন্তান যিনি মসজিদে গেলে খতিব যিনি মিম্বারে গেলে ওয়াইস যিনি ঘরে গেলে যিনি মহাদ্দেশ আলহামদুলিল্লাহ লিখনের জগতে তিনি পৃথিবী বিখ্যাত লেখক সাংবাদিকতার পেশায় পৃথিবী বিখ্যাত সম্পাদক এই জন্য কোন অংশে আপনি কোন অংশে আমাদেরকে পিছিয়ে ফেলে রাখবেন আজকের বাংলাদেশে আজকের বাংলাদেশে আমি বলি যদি বাংলা লিখার প্রতিযোগিতা আমাদেরকে উত্তীর্ণ করে দাও অবতীর্ণ করে দাও আমরাই হব সেরা ইংরেজি লিখাতে যদি আমাদের দিয়ে দাও আমরাই হব সেরা ইংরেজি আর পথতে যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা বক্তব্য আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা ইনশাআল্লাহ আমাদেরকে যদি এই সুযোগ দানে বাধিত করেন মৌলানা হাসান জামিনের মতো আমিও আদাবের শব্দ ব্যবহার করছি এই সুযোগ দানে যদি আমরা আমাদেরকে বাধিত করেন আমরা আপনাদের কৃতজ্ঞ থাকবো আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং আপনাদের জন্য আমরা কেয়ামত পর্যন্ত জাতি আপনাদেরকে স্মরণ করবে ওমা তফিক ইল্লা আলাই তেল